তো ওল্ড শেপে দেখতে পাচ্ছি নোয়া, একটা হচ্ছে নিউ শেপ।
জি জি,
ওল্ড শেপের এটা মডেলটা কত, প্রাইসটা আপনার কত যাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইসে দিয়ে দিব আজকে। ক্রেতাগণ যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে গাড়ি ক্রয়ের পূর্বে।
এইটা হচ্ছে একটু। আসসালামু আলাইকুম ইরফান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা নোয়া গাড়ি কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি নিউ ব্রাদার্স অটো শোরুমে। এই শোরুমে তানভীর ভাই আমাদের কাছে রয়েছেন। এই দুটো ডিটেলস আজকে আপনাদেরকে জানাবো। চলুন তানভীর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, নোহা কোনটা কত মডেল? একটা ওল্ড শেপে দেখতে পাচ্ছি নোয়া, একটা হচ্ছে নিউ শেপ।
জি জি, ওল্ড শেপের নোহার মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন ষোলো।
ওল্ড শেপের এটা মডেলটা কত? আচ্ছা, আর এটার,
এটা হচ্ছে স্কয়ার নোহা, এটা মডেল ইয়ার ষোলো, রেজিস্ট্রেশন একুশ।
আচ্ছা এটা দিয়ে আমরা শুরু করি।
জি,
সো এটার মডেল বললেন ষোলো,
দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ।
এটি সিএনজি কনভার্ট করা নাকি?
না না, এটা এখনো অকটেন ড্রাইভ।
আচ্ছা, এটা হচ্ছে নন হাইব্রিড। এটার মধ্যে তো দুইটা ভেরিয়েশন আছে, হাইব্রিড, এটা হচ্ছে নন হাইব্রিড।
জি, নন হাইব্রিড। জি, এটা নন হাইব্রিড।
এটা হচ্ছে নন হাইব্রিড।
জি, এটা কন্ডিশনটা স্কয়ারের যে মনোগ্রামটা ভেরি প্রিমিয়াম লুকিং, এবং যে projection headlight plus fog light এখনো গাড়ির সাথে স্টক, এবং ঢাকা মেট্রো চ বিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, এবং এই সাইডেও projection headlight plus fog light এখনো গাড়ির সাথে স্টক আছে।
এটার কন্ডিশনটা আপনারা কি পেলেন? আচ্ছা, হুম, আচ্ছা,
এবং সামনে থেকে দেখা হয়, সামনে গ্লাসটা এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে এবং গ্লাসের সেন্সর আছে।
ওকে।
এবং এই সাইডের ভিউটা দেখুন। এবং টায়ার না, কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারের কোনো কাজ নাই।
এই পাশ কোন স্ক্র্যাচ কি রয়েছে?
এবং চারোটা টায়ারই ব্রিজ স্টোনের টায়ার।
ওকে, আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি।
জি
আমরা যদি ভিতরের সাইডটা যদি একটু দেখি, পুশ স্টার্ট এটি না?
জি জি, push start, double door power, all option auto.
Okay,
এবং গাড়িটিতে আইডল স্টপও আছে।
অরিজিনাল সিটটা আমরা দেখতে পাচ্ছি।
জি, এবং সিলিং এ একটা অ্যালপাইন মনিটর ইউজ করা হয়েছে এবং dual A C, captain seat.
Okay, two door power তো এটা।
জি, two door power, dual A C vent.
okay, এবং মাঝখানে একটা টিভি রয়েছে।
জি জি,
ওকে, কোনো স্ক্র্যাচ তো নাই বডিতে।
না, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারে কোনো কাজ নাই।
ওকে,
এবং চারোটা ব্রিজ স্টোন টায়ার ইউজ করা হয়েছে।
ওকে, সেটা দেখতে পাচ্ছি। আমরা যদি গাড়িটার একটু পেছন সাইডটা যদি একটু দেখি,
পিছনের হেডলাইট, পিছনের ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে স্টক, এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে।
হুম, আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা দেখি, যেহেতু গাড়িটা তেলে ব্যবহার করা হয়েছে, এটার সাথে স্পেয়ার চাকা কি আসছে না? হ্যাঁ, স্পেয়ার চাকা আসছে।
জি, স্পেয়ার চাকা আছে।
ওকে, আর এইটা আপনার সুন্দর করে উঠিয়ে রেখেছেন,
জি, এবং সিলিংটা লক্ষ্য করুন পিছন থেকে।
মানে যদি কেউ চায় পেছনে লাগেজ টাগেজও রাখতে পারবে, এরকম স্পেসও রয়েছে এটার মধ্যে।
জি,
তানভীর ভাই, এটার পেপারস আপলোড কত রয়েছে?
এটা পেপারস আপ টু ডেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখান না, আমরা একটু ইঞ্জিন রুমটা একটু যদি দেখি।
জি জি, অবশ্যই।
ইঞ্জিন কন্ডিশনটা এটার কি অবস্থা?
এই গাড়িটির ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এখনো স্টক এবং আপনারা চাইলে এই গাড়িটি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ চায় তার পছন্দ অনুযায়ী চেক করে নিতে পারবে।
জি জি
আমরা ভিতরে দেখতে পাচ্ছি কোনো রং টং কিছু করা নেই এবং এই পাশটা দেখতে পাচ্ছি অনেক ফ্রেশ রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমি দেখতে পাচ্ছি না। তারপরেও আপনারা আপনাদের মতো চেক আপ করে নিতে পারবেন, যেহেতু ভাই বলে দিল। সো ভাইয়া, এইটা হচ্ছে ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটার পেপারস তো আপলোড রয়েছে।
জি জি, পেপারস আপ টু ডেট।
এটার প্রাইসটা আপনার কত যাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইসে দিয়ে দিব আজকে তিরিশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ লক্ষ বিশ হাজার টাকা।
জি, এটা ফিক্সড প্রাইস।
ওকে স্যার, এরপরে আমরা ওল্ড শেপটাতে যাই। এটা হচ্ছে কত মডেলের ভাইয়া? এক্স নোয়া।
এটা মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো এবং সামনে প্রজেকশন হেডলাইট এবং ওয়ান ডোর পাওয়ার, চাবি স্টার্ট।
আচ্ছা, ওকে, সিএনজি কনভার্ট করা আছে?
না, এটা এখনো অকটেন ড্রাইভ।
আচ্ছা, আমরা যদি সামনের ভিউ থেকে যদি যাই, আপনি বলছিলেন হেডলাইটগুলো একদম অরিজিনাল।
জি, প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট এখনো গাড়ির সাথে স্টক এবং শো গ্রিলটাও গাড়ির সাথে এখন স্টক।
ওকে, সিলভার কালারের গাড়িটা, আপনার সামনের গ্লাসটার কি অবস্থা?
সামনের গ্লাসটা এখনো গাড়ির সাথে স্টক আছে।
ওকে, আর চাকাগুলোর কন্ডিশন?
চারটা টায়ার ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার প্লাস অ্যালয় রিম এবং বডিটাও দেখুন একদম টানা বডি, কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন বা কালারের কোনো কাজ নাই।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন,
হুম, all option auto, কি স্টার দেখতে পাচ্ছি।
all option auto এবং কি Start, dual AC.
ওকে, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, কোনো কাভার ব্যবহার করা নেই।
না,
আচ্ছা, এটা কি দুইটা ডোর পাওয়ার নাকি একটা door power?
One door power.
One door power, মানে ওই পাশেরটা পাওয়ার।
জি, এবং স্টিকারগুলো আছে এখনো, জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে।
হুম, দেখতে পাচ্ছি ওইখানে স্টিকারগুলো আমরা দেখতে পাচ্ছি এবং সেন্ট্রাল এসি রয়েছে এটার মধ্যে।
জি,
আমরা যদি এই পাশ থেকে যদি যাই, পেছনের সাইডটা যদি দেখি আমরা,
পিছনে ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে স্টক এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন এই গাড়িটিতে এবং এখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি গাড়িটিতে, দেখুন।
হুম, ওকে, এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। আমরা এটা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ,
এবং সিলিংটা দেখুন অত্যন্ত ফ্রেশ।
সিলিংটা খুবই সুন্দর চমৎকার। এটাও দেখতে পাচ্ছি অনেকে চাইলে লাগেজ টাগেজ রাখতে পারবেন, চাইলে পাঁচজন বসতে পারেন, সাতজনও বসতে পারবেন।
জি, এবং বাম্পারও কিন্তু লাগানো আছে গাড়িটাতে।
আচ্ছা, সেটা বাম্পার হচ্ছে। এই পাশটার কি অবস্থা ভাইয়া?
এই পাশটাও দেখুন একদম ফ্রেশ, একদম টানা বডি এবং এই সাইডের ডোরটা কিন্তু পাওয়ার।
আচ্ছা, এই পাশের ডোরটা হচ্ছে পাওয়ার। হুম, আর এই পাশ থেকে যদি আমরা একটু দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি।
বডিতে দেখুন কোথাও কোনো আঁচড় বা স্পট, ড্যাশবোর্ডে কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, তাহলে আমরা একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, এটার এইটারও তো আপনার আপনাদের মতো চেক আপ করে নিয়ে আসছেন,
জি, তাও সম্মানিত ক্রেতাগণ যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে গাড়ি ক্রয়ের পূর্বে।
এইটাও চেক করবে। ওকে, যিনি ক্রয় করবে তার মতো চেক আপ করে নিতে পারবে।
জি,
আমরা যদি মার্সেলগুলো যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন ভিতর
অরিজিনাল লাইট এখনো, প্রজেকশন হেডলাইট।
ওকে, সো তানভীর ভাই, এইটার পেপার আপলোড কেমন রয়েছে?
এটা পেপারস দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত আছে ট্যাক্স টোকেন, আর ফিটনেস আছে দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত।
এইটার প্রাইসটা আপনারা কত যাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইসে দিয়ে দিব আজকের এই ভিডিওতে। এটা আঠারো লক্ষ সত্তর হাজার ফিক্সড প্রাইস।
আচ্ছা, এই দুটা গাড়ি দেখার জন্য আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আমার অডিয়েন্স একটু বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
আচ্ছা, আপনাদের নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো গাড়ির ইনফরমেশন জানার জন্য আমাদেরকে কল করতে পারেন।
ওকে তানভীর ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।